আলাইকুম। আমরা এসেছি আজ বাঁকুড়া থেকে অন্তত 10 থেকে 15 কিলোমিটার রাস্তা, যেটা কি নাম জায়গাটার?
এটা কাপসিট এই হ্যাঁ।
যাই হোক, এই জায়গাকে আমরা কাপিসটাকে এসেছি। বাঁকুড়া থেকে 10-15 কিলোমিটার রাস্তা। এখানে খুষ্টিগিরি দরবার শরীফ সৈয়দ শাহ আব্দুল্লাহ কেরমানী শাহ রহমতুল্লাহ আলাইহির এখানে উনি সফরে বেরোতেন। সফর থেকে মেদিনীপুর থেকে আসার পথে এই জায়গাতে উনি একবার বিশ্রাম নিতেন, বসতেন। তাই তার উদ্দেশ্যে এখানে তার গদি বানানো হয়েছে, আস্তানা বানানো হয়েছে। তার কারণ হচ্ছে উনি এখানে এসে একটু বিশ্রাম নিতেন, সেই জন্যে এখানে তার আস্তানা হয়েছে। তাই আমরা সবাই যেখানে আওলাদে কেরমানি নিজে এসছেন, সৈয়দ শাহ আমার পীর ও মুর্শিদ আশিকুর রহমান কেরমানি, তিনি এখানে এসছেন, এসে ফাতিহা শরীফ অনুষ্ঠিত করলেন। তাই আমরা সবাই এখানে এসেছি। আস্তানা যেখানে বিশ্রাম নেন সেখানটা দেখাচ্ছি, চলুন দেখবেন, চলুন।
জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি के रूह शरीफ में আবুল কাসিম রহমতুল্লাহ আলাইহি के रूह शरीफ में আবুল ফজল রহমতুল্লাহ আলাইহি के रूह শরীফ में আবুল ফারাদ আল দুসি রহমতুল্লাহ আলাইহি के रूह শরীফ में শেখ জামাল রহমতুল্লাহ আলাইহি के रूह শরীফ में হুসেন আলী রহমতুল্লাহ আলাইহি के रूह শরীফ में আবু সৈয়দ সাহেব মুবারক মজলুমি রহমতুল্লাহ আলাইহি के रूह শরীফ में।
বলছি, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়াল হচ্ছে যে কেরানিপুর বলে, কেরানিপুর।
তো কেরানিপুর যে নাম হয়েছে, ওটা কি উদ্দেশ্য হয়েছে?
কি উদ্দেশ্য হয়েছে, এখানকার যিনি কেরমানি সাহেব বাবা আছেন আর কি, যেনার আসল হচ্ছে যে মাজার শরীফ হচ্ছে কুষ্টিগিরিতে।
আচ্ছা।
এবং আমরা ছোটোর থেকে যেটা শুনে আসছি সেটা হচ্ছে যে উনি হচ্ছেন এদিকে দিয়ে যাতায়াত করতেন আর কি।
আচ্ছা।
সেক্ষেত্রে হচ্ছে যে উনি এই জায়গাটা একটু রেস্ট নিতেন আর কি, বসতেন আর কি।
আচ্ছা।
সেই জায়গাতে আমরা হচ্ছে যে এই জায়গাটা জানতে পেরেছি এবং আমরা সেই সময় থেকেই যখন থেকে জানতে পেরেছি, তা আমরা প্রত্যেক বছরই এটা ফাল্গুন মাসের শেষ বৃহস্পতিবার আমরা এসে এখানে একটা নিয়াজ ফাতিয়া জিয়ারত করার একটা ব্যবস্থা করি। আমাদের কাপিসটা, জলহরি এবং আমাদের বাঁকুড়া শহর থেকে অনেক মানুষ এখানে আসেন এবং এখানে আমরা সেই ওরুস উপলক্ষে ওরুসকে আমরা পালন করে থাকি।
আচ্ছা, মানে উনি যখন সফরে আসতেন, এসে এই জায়গাতে বিশ্রাম করতেন নাকি?
অবশ্যই।
আচ্ছা, আচ্ছা। তো সেই উদ্দেশ্যে এখানে ওনার একটা গদ্দি তৈরি করা হয়েছে।
গদ্দি তৈরি করা হয়েছে।
আচ্ছা, ওটা আপনারাই করেছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.